ভিডিওটা শুরু করার আগে আমি মাত্র 2 মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। এই 2 মিনিট কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমি যে দুটো কথা বলবো, দুটো কথা বলার পর যদি আমার ভিডিও ভালো না লাগে তখন আপনি স্কিপ করে বেরিয়ে যাবেন, ঠিক আছে? প্রথম, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হন, সেটা আপনার চ্যানেল যে কোনো ক্যাটাগরির হোক, আপনার চ্যানেলে যদি ভিউজ না আসে, আপনি তখন কি করেন, ইউটিউবে সার্চ করেন যে ভিডিওর ভিউজ বাড়ানোর উপায় বা how to increase views, এরকম বলে সার্চ করেন। সার্চ করার পর আপনি ইউটিউবে কি দেখেন, সব থেকে বেস্ট ভিডিও যেটা, সব থেকে বেশি ভিউজ যার চ্যানেলে আছে বা যার ভিডিওতে আছে, সেরকম একটা ভিডিও দেখে আপনি আপনার ভিউজ বাড়ানোর উপায় খুঁজতে থাকেন। এটা কিন্তু আপনি না, আপনার মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা করে, আমরাও করেছি, কিন্তু এটা হচ্ছে সব থেকে বড় ভুল কাজ। এবার আপনাদের মনে প্রশ্ন হবে যে কাজটা যদি ভুল হয় তাহলে সঠিক কাজটা কি, আমাদের ভিউজ বাড়ানোর পলিসিটা কে বলবে? দেখুন, একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার তার লাখে লাখে মিলিয়নে মিলিয়নে সাবস্ক্রাইবার। সে যখন একটা ভিডিও আপলোড করে, তার ভিডিওতে নোটিফিকেশন মারফত সাবস্ক্রাইবারদের কাছ থেকে একটা অর্গানাইজ ভিউ কিন্তু চলে আসে। কিন্তু আমরা যারা মোটামুটি একজন ছোটখাটো ইউটিউবার, আমরা একটা ভিডিও আপলোড করলে আমাদের 2000 2500 সাবস্ক্রাইবার থাকলে আমাদের ওখান থেকে হয়তো 100 150 50 প্রথমে ভিউজ আসে, তারপরে আস্তে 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 ভিউজটা বাড়তে থাকে। তো এখানে পয়েন্টটা হলো একটাই, যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আপনি কেন দেখবেন না, অর্থাৎ ভিউজ বাড়ানোর ভিডিও কেন দেখবেন না। দেখুন, তারা যখন ইউটিউবে এসেছিল বড় কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা কিন্তু একদম নিচ থেকেই শুরু করেছিল, করতে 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 তাদের চ্যানেলে আজকে দেখবে কারো কারো 1000 1500 500 700 800 Views আপলোড করা হয়ে গেছে, ভিডিও আপলোড করা হয়ে গেছে। এবার কি হচ্ছে, তারা জানে আমরা ভিডিও আপলোড করলে যেরকমই ভিডিও বানাই তাতে পাবলিকের কি লাভ হলো বা ভিউয়ার্সদের কি লাভ হলো তাতে ওদের কোনো যায় আসে না। আমার চ্যানেলে একটা অর্গানাইজ ভিউজ চলে আসলো, তারা তাই জন্য কি করে, একটা ক্লিক বেট থাম্বনেল বানায় আর ক্লিক বেট টাইটেল দেয়। মানে এত অ্যাট্রাকটিভ একটা থাম্বনেল দিল, আপনি ভাববেন এই থাম্বনেলটায় কিন্তু আমার ক্লিক করে যেতেই হবে, আর আপনি সেই ভুলটা করে বসেন, আপনি তাদের চ্যানেলে ক্লিক করে ঢুকে যান, গিয়ে উনি কি বললো সেগুলো আপনি মোটামুটি শুনে নেন, কারণ উনি বড় ইউটিউবার, মিলিয়নে সাবস্ক্রাইবার, লাখে লাখে সাবস্ক্রাইবার। কিন্তু এই ভুলটা থেকে আপনাকে প্রথম বেরিয়ে আসতে হবে। আপনাকে ফলো করতে হবে কাদের, যারা আজকের ডেটে আপনি যেই ক্যাটাগরির চ্যানেল বানান, যারা আজকের ডেটে ইউটিউবে ভিউজ আনার টিপস রেগুলার দিচ্ছে, রেগুলার দিচ্ছে, খুব বড় ইউটিউবার না, মিডিয়াম কোয়ালিটির ইউটিউবার যারা রয়েছে রেগুলার দিচ্ছে। আপনার ভাষায় যদি আপনি শুনতে চান, আপনি একজন নন বেঙ্গলি হতে পারেন, আপনি হিন্দি ভাষায় ভিডিও দেখেন, আপনি আপনার মিডিল কোয়ালিটির যে ইউটিউবার আছে, যে এভরিডে ইউটিউবকে ভালোবাসছে, এভরিডে ইউটিউবকে একটা ভিডিও প্রোভাইড করছে, তার ভিডিও দেখুন।
সে যতটা জিনিস আপনাকে ওই ভিডিওর মধ্যে দেবে, একজন পুরনো বড় কন্টেন্ট ক্রিয়েটার দেবে না। একজন 2000 2500 সাবস্ক্রাইবারের একজন কন্টেন্ট ক্রিয়েটার ভিউজ বাড়ানোর উপায় যা বলে দেবে, একজন 5 লাখ 7 লাখ 10 লাখ মিলিয়ন সাবস্ক্রাইবারের ইউটিউবার কিন্তু সেই টিপসটা আপনাকে বলবে না। তাই সব সময়ের জন্য একটা মোটামুটি 20,000 10,000 15,000 এরকম একটা কোয়ালিটির একটা ইউটিউবারের কাছ থেকে আপনি টিপস নিন। আর এদের টিপস নিলে আমি বলছি গ্যারান্টির সাথে আপনার চ্যানেলে অর্গানাইজ, আপনার চ্যানেলে একটা ভিউ আসবে আস্তে আস্তে, এদের কাছে কিছু শিখতে পারবেন। কেন বড় ইউটিউবাররা কোনো সময় চায় না তার প্রতিপক্ষ কেউ হোক। তার জায়গায় ধরুন এই ঘরটার মধ্যে আমি বসে ভিডিও বানাচ্ছি, এই ঘরটাতে আমি একাই থাকি, খুব বেশি হলে আমার সাথে আরেকজন থাকে, তাই তো? এবার যদি এই ঘরে জোর করে 10 জনকে ঠেলে দেওয়া হয়, বলে 10 জন এই ঘরে থাকবে, তখন আমি কিন্তু এই ঘরে রিল্যাক্স করে থাকতে পারবো না। কারণ কি? কারণ আমার এই জায়গাটাকে তাদের শেয়ার করতে হচ্ছে, ঠিক আছে? ইউটিউব কিন্তু সেই একই জায়গা, ইউটিউব সেই প্ল্যাটফর্ম। ইউটিউব চাইছে কন্টেন্ট ক্রিয়েটার যত আসবে তত আস্তে আস্তে রেভিনিউ কিন্তু সে কমাতে থাকবে। তোমার চ্যানেলে কিন্তু ও মানে তোমার চ্যানেলের ইমপ্রেশনও কিন্তু সে কমাতে থাকবে। কারণ ও বলবে ওই বড় ও যেই ইউটিউবারই হোক, ও আস্তে আস্তে ওর ইমপ্রেশন কমিয়ে দেবো, বড় ইউটিউবার হোক যত বড়ই ওর ইমপ্রেশন কমাবো, এটা নতুন ইউটিউবারকে এই ইমপ্রেশনটা দেবো। তাই কোনো বড় ইউটিউবার কোনো সময় একটা ছোট ইউটিউবারকে তার আসল পলিসিটা বলে না। আপনি আজ পর্যন্ত কোনোদিন দেখেছেন কোনো বড় ইউটিউবার ওয়াইটি স্টুডিওর মেন ডেস্কটপ ভার্সনে নিয়ে গিয়ে মেন সেটিংসে তারা কি কিওয়ার্ড ইউজ করেছে আপনাদের দেখিয়েছে? তারা যখন এই সমস্ত ভিডিওগুলো তৈরি করে তখন দেখবেন একটা অন্য চ্যানেল দিয়ে দেখায়, নিজেদের চ্যানেল লাখে লাখে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে সেই সব চ্যানেল দিয়ে দেখায়, দেখায় না। কারণ তারা তাদের আসল টিপস ট্রিকটা কাউকে শেয়ার করতে চায় না। তাই পুরনো কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে আপনার ভিউজ বাড়ানোর উপায় নেওয়াটা পুরোপুরি বৃথা। আমরা কথা দিচ্ছি, আমি যেভাবে আস্তে আস্তে একটু একটু করে ভিউজ বাড়াচ্ছি নিজের চ্যানেলে, আমি সেই পলিসিটুকু আপনাদের মধ্যে শেয়ার করব। আর সেইটুকু শেয়ারে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, আর অবশ্য কমেন্ট করবেন, তাহলে না এইরকম ভিডিও আনতে আমাদের খুব ভালো লাগে। তো মেন আমি যে কথাগুলো বলবো সেগুলো আপনারা মনোযোগ সহকারে শুনুন। প্রথম, আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, সে যে ক্যাটাগরিরই হোক, তাহলে ফার্স্ট আপনি কি করবেন জানেন? এভরিডে একটা ভিডিও আপলোড করবেন আপনার ইউটিউব চ্যানেলে। আর আপনার হাতে যদি সময় কম থাকে না, তাহলে আপনি সপ্তাহে 4 দিন 3 দিন, কিন্তু দিনটা নির্দিষ্ট, সময়টাও নির্দিষ্ট, দিন সময় নির্দিষ্ট, শুক্র শনি রবি 3 দিন আপলোড করেন। প্রত্যেক সপ্তাহে তাই করবেন। কোনো সপ্তাহে গিয়ে দেখা গেল 7টা ভিডিও ঢেলে দিলেন, কোনো সপ্তাহে হয়তো 2টো ভিডিও ডাললেন বা একটা ভিডিও ডাললেন, এরকম করবেন না, ঠিক আছে? এই পয়েন্টটা মাথায় রাখবেন।
2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, আপনি সবসময় ট্রেন্ডিং টপিকের ওপর কাজ করবেন 2024-এ দাঁড়িয়ে। কারণ 2024টা না মানে 23 অব্দি যা ছিল ছিল, এখন 24-এ এসে না ইউটিউবের মানে অ্যালগোরিদম ইউটিউবে কি চাইছে, ট্রেন্ডিং টপিক চাইছে, ট্রেন্ডিং কিছু ট্রেন্ডিং টপিকের ওপর কাজ করতে চাইছে। কোন ট্রেন্ডিং টপিক? আপনি জানেন ফুড ব্লগার হয়ে এখন যদি আপনি এসএসসি বোর্ডের পরীক্ষার রেজাল্ট দেখান, সেটা কিন্তু নয়। আপনি যেই ক্যাটাগরির চ্যানেল আপনার আছে সেই ক্যাটাগরির ট্রেন্ডিং ভিডিও দেখুন। আমি টেক ইউটিউবার, আমি ট্রেন্ডিং ভিডিও বলতে আমি ইউটিউবে সার্চ করব, দেখব লাস্ট এক মাসের মধ্যে সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে, সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটারের কাছে একই ভিডিও সব থেকে বেশি কি ভিউজ এসছে, আমি সেই ভিডিওটা তৈরি করব লাস্ট এক মাসে। দেখবেন সেই ভিডিওতে ওর যদি 50,000 ভিউজ আসে না, আমার 5,000 হলেও ভিউজ আসবে, কারণ সেটা ট্রেন্ডিং এ চলছে। সেরকমই আপনি একজন ফুড ব্লগার হিসেবে বাইরে গেলেন, আপনি গিয়ে দেখলেন যে একটা হোটেলে গিয়ে খাবার ভিডিও তৈরি করে চলে আসলেন, তৈরি এসে ভিডিওটা আপলোড করলেন, আপনার ভিডিওতে 15টা 20টা 30টা ভিউজ আসলো, কিন্তু আপনি ফলো করলেন না এই মুহূর্তে কোথায় নন্দিনীদি বা কোথায় অরুণদা বা কোথায় কালিদি, এই সমস্ত হোটেলগুলো ভাইরাল চলছে। আপনি এই হোটেলগুলোর মধ্যে একটা ভিডিও বানান, দেখবেন ওদের মতন যদি ভিউজ নাও পান, ওদের 50,000 ভিউ হলে আপনার 5,000 ভিউ কিন্তু আপনি ক্যাপচার করে নিতে পারবেন। এরকম ভাবে না ভেঙে কেউ বলবে না, কোনো ইউটিউবার বলবে না। আমি বলছি কেন বলুন তো, আমি চাই আমি ইউটিউব থেকে পয়সা কামাবো, আপনিও ইউটিউব থেকেই পয়সা কামান। তাহলে কি হবে, আমার কাছ থেকে আপনি পয়সা কামাচ্ছেন না, আপনি ইউটিউব থেকে পয়সা কামাচ্ছেন। এই জিনিসগুলো আপনাকে করতে হবে, ট্রেন্ডিং টপিকে কাজ করতে হবে, থাম্বনেল অ্যাট্রাকটিভ রাখতে হবে, অ্যাক্টিভ টাইটেল রাখতে হবে, আর এভরিডে ভিডিও আপলোড করতে হবে। তো চলুন এবার আরো কয়েকটা জিনিস আমি আপনাদের দেখাই। প্রথমে তো ফাইনালি আমি চলে আসলাম আমার ওয়াইটি স্টুডিও, আর একটা ভিডিও আমি এখানে ওপেন করে নিয়েছি। তো দেখুন এই ভিডিওটার মধ্যে আমার ভিউজ এসছে 208টা, তীর চিহ্নটা উপর দিকে আছে, র্যাঙ্ক করছে 1-এ, আর ইমপ্রেশন ক্লিক থ্রু 4.3, আর অ্যাভারেজ ডিউরেশন 1.46। ঠিক আছে, এর যদি অ্যানালাইটিক্স সেকশনে আমি যাই, দেখুন এর রিচ অপশনটা আসবো, রিচ অপশনটা এসে দেখি ইমপ্রেশন 4.3। আমি কথা দিচ্ছি এই ইমপ্রেশনটাকে আমি আজকে সন্ধ্যের মধ্যে বাড়িয়ে 6,500 7,000 করে দিতে পারি। কি করতে হবে, ওই বললাম থাম্বনেল আর টাইটেল দুটোকে পুরোপুরি চেঞ্জ করে দিতে হবে। ঠিক আছে, এবার একটা চ্যানেল প্রথম অবস্থাতে ভিউজ আনতে গেলে যেসব স্টেপগুলো তো বললাম ওগুলো বাদে আর কি কি করতে হবে, দেখুন এই রিচ অপশন থেকে স্ক্রল করবেন, একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে ইউটিউব সার্চ টার্ম এই অপশনটা আছে, এটার মধ্যে ট্যাপ করবেন।
এটার মধ্যে ট্যাপ করার পর আপনি দেখবেন এখানে কয়েকটা কিওয়ার্ড পাবেন। দেখুন আমার চ্যানেলের নাম আছে, চাইনিজ ভিডিও অ্যাপ আছে, চাইনিজ ভিডিও কপি পেস্ট আছে, চাইনিজ ভিডিও কিভাবে ডাউনলোড করবো সেটা আছে, এবং ডুয়েন অ্যাপ আছে। তো এই যে ট্যাগগুলো, এগুলোকে আপনি ডিসক্রিপশনে ব্যবহার করবেন উইদাউট হ্যাশট্যাগ। আর এই ট্যাগগুলোই কিন্তু আপনি আবার ট্যাগে ব্যবহার করবেন। এগুলো ইউটিউব আমাদের সাজেস্ট করছে। এগুলোকে যদি আপনি ব্যবহার করেন, যখনই কেউ একটা চাইনিজ ভিডিও থেকে কিভাবে ইনকাম করব, চাইনিজ ভিডিও কিভাবে ডাউনলোড করব, তখন আপনার ভিডিওটা 1, 2, 3-এর মধ্যে র্যাঙ্ক করবে। ঠিক আছে, এই জিনিসটা আপনি 100% করবেন, আপনার ভিডিওতে অনেকটা ভিউজ আসার পরিমাণ বেড়ে যাবে। আর যেটা করবেন, অ্যানালাইটিক্সে ফার্স্টে চলে আসবেন, এই অ্যানালাইটিক্সে ট্যাপ করবেন, করার পর ঠিক এই যে উপরে রিসার্চ বলে অপশনটা আছে, এটার মধ্যে ট্যাপ করে দেবেন। দেখে নিন, রিসার্চে যখনই আপনি ট্যাপ করলেন তখন আপনার সামনে কি আসছে, এখানে একটা সার্চ বার আছে। এখানে আপনি যে কোনো ভিডিওর একটা টাইটেল দিয়ে এখানে সার্চ করলে দেখতে পারবেন সেই ভিডিওটার কতটা ভ্যালু আছে, high search value, medium search value না লো সার্চ ভ্যালু। তো যেটা হাই সার্চ থাকবে সেরকম ক্যাটাগরির ভিডিও আপনি বানাতে পারেন। এটা ইউটিউব ওয়াইটি স্টুডিও থেকে প্রোভাইড করা হচ্ছে। আর এখানে যে টপ সার্চে দেখুন ইউটিউব মনিটাইজেশন দেখতে পাচ্ছেন, তারপরে রয়েছে ইউটিউব নিউ আপডেট, তারপরে YouTube viral tricks, YouTube video viral tricks. এই তিনটে কন্টেন্ট ইউটিউব এই মুহূর্তে এখানে টপ সার্চে রেখেছে। ঠিক এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ট্যাপ করেন দেখতে পাবেন এখানে আরো কিছু টাইটেল আপনি পেয়ে যাচ্ছেন। যেই জিনিসগুলোর ওপর আপনি ভিডিও যদি করেন তাহলে আপনার ভিডিওতে একটা ভিউজ আসার সম্ভাবনা থাকবে, যেহেতু এগুলো টপ সার্চে রয়েছে। এইগুলো YouTube monetization, YouTube new update, YouTube video viral trick, YouTube watch time trick, 100,000 subscriber, 4000 watch time कैसे করে, এই সমস্তগুলো। এটা আমি আমার ক্যাটাগরি দিয়ে বোঝাচ্ছি। আপনি যখন করবেন আপনার নিজের ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেখান থেকে আপনি এই অপশনটা রয়েছে, প্রথমে অ্যানালাইটিক্সে চলে আসবেন, এসে এই যে এখানে অপশনটা দেখতে পাচ্ছেন রিসার্চ বলে এই অপশনটা রয়েছে, এই রিসার্চে গিয়ে আপনি এই অপশনটা পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে কিছু ভিডিও প্রোভাইড করছে, এই যে দেখুন এবার নতুন চ্যানেলের কপাল খুলবে, এই ভিডিওটাও বানাতে পারেন। এবার নতুন একই দেখেন একই কন্টেন্ট বানিয়েছে, এও বানিয়েছে এও বানিয়েছে, ঠিক আছে। এই সমস্ত কন্টেন্টের উপর আপনি ভিডিও বানাতে পারেন, একটা অর্গানাইজ ভিউজ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই ছিল বলার। আর যেটা আমি বললাম এই জিনিসগুলো মনোযোগ সহকারে করুন, আপনার ভিডিওতে 100% ভিউজ আসবে। আমার ভিডিও থেকে যদি আপনাদের লাভ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন। এতে কি হবে জানেন তো, নতুন ইউটিউবাররা পুরনো কন্টেন্ট ক্রিয়েটারদের হাত থেকে খপ্পর থেকে বেঁচে যাবে। যারা শুধুমাত্র ভিউজের আশায় নতুন ইউটিউবারদের নিয়ে খেলছে তাদেরকে আস্তে আস্তে অ্যাভয়েড করুন, তাদের কাছ থেকে কিছু পাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই।